গনি ভাই আহ, আপনারা কি দাবি নিয়ে কি নিয়ে আসছেন এরা
নয়নের ফাঁসি দাবিতে।
আপনারা জানেন আজকে প্রায় আনুমানিক বেলা বারোটার সময় আমার ভাইকে গুলি করে মারা হয়েছে। আমরা ভিডিও ফুটেজে পাইছি তার যে চিরশত্রু এবং সাবেক তার সাথে গ্যাঞ্জাম ছিল, তার ফুটেজটা এই জায়গায় পাইছি। নামটা? তার নাম নয়ন।
তা উনি উনি কি শ্যামবাজারে ব্যবসা করে না রাজনীতি করে?
উনি শ্যামবাজার একজন ব্যবসায়ী, একজন মিল ব্যবসায়ী, একজন আড়তদার, একজন পেঁয়াজ রসুন ব্যবসায়ী।
তার সাথে এরকম ধরনের কোনো দ্বন্দ্ব টন্দ্ব ছিল? বা
তার সাথে বিগত দিনে কিছু গ্যাঞ্জাম ছিল এক আড়ত নিয়ে।
আপনারা কি মামলা করেছেন?
হ্যাঁ
মামলা করেছেন আপনারা?
হ্যাঁ, ওই আড়তটার ব্যাপারে মামলা করা হয়েছিল।
আজকে রহমান ভাই যে এই মৃত্যুটা, এই মৃত্যুর বিষয়ে কি কোনো মামলা হয়েছে?
হ্যাঁ?
আজকে যে হত্যা হয়েছে, হত্যাযোগ্য বিষয়ে কোনো মামলা হয়েছে?
না, আজকে এখন আমরা মামলা করিনি। আমরা মামলা করার জন্য আসছি।
আসামি কি arrest হয়েছে নাকি?
আমরা আমরা মাননীয় ওসি সাহেবের কাছে আসছি যে কিভাবে আমাদের আসামিটা চালকের ধরতে পারবে এবং ফাঁসি চাই। কারণ আমার ভাই দ্বারা একবার স্পট ডেড, কারণ গুলি করা হয়েছে এমন জায়গায়, মাথার ভিতরে গুলি করা হয়েছে, উনি মনে হয় যে দশটা মিনিট থাকতে পারে নাই। যেমন ভাবে ওনারা মারা হয়েছে, আমরা আসামির তেমন ভাবে ধরেই ফাঁসি দিতে চাই।
দর্শক যেমনটাই দেখছিলেন যে বিশিষ্ট রাজনীতিবিদ।
আর কেউ করবেন নাকি ভাই ভাই তো ভাই শফিক ভাই ভাই তো শফিক ভাই ভাই শফিক ভাই ভাই।